আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আলোচিত কাঙ্ক্ষিত সিরিজ Salahuddin Ayyubi series চলে এসেছে। তো আমরা ইতিমধ্যে প্রথম ভলিউমটি দেখে শেষ করে ফেলেছি। তো প্রথম ভলিউম দেখার পর কি মনে হলো আমাদের কাছে, সিরিজটা কতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পারে, বা সিরিজটাকে নিয়ে অলরেডি যেহেতু একটা সমালোচনা শুরু হয়েছে ইতিহাস বিকৃতির, এই বিষয়টাই কতটুকু সত্য, সেই সাথে গ্রাফিক্স, ব্যাকগ্রাউন্ড মিউজিক, অভিনেতা অভিনেত্রীদের পারফর্ম সব কিছু মিলিয়ে কেমন ছিল এই সিরিজটি, সেই সাথে কেমন হতে যাচ্ছে সামনে এই সিরিজটি, সিরিজটা কতটুকু জনপ্রিয় হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে একদম আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, এটা কোনো ট্রেলার এক্সপ্লেইন না, মূলত পুরো সিরিজটি কেমন হতে যাচ্ছে বা কতটুকু জনপ্রিয় হতে পারে সিরিজটি, এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব সিরিজটির গল্প নিয়ে বা স্ক্রিপ্ট নিয়ে। সিরিজের গল্প বা স্ক্রিপ্টের দিকে যদি আমরা তাকাই তাহলে প্রথমেই দেখতে পারবো বয়ুক সেলজুকের প্রথম ভলিউমের সাথে অনেকটাই বলা যায় মিল পাওয়া যায় সালাউদ্দিন আইয়ুবী সিরিজের প্রথম ভলিউমের প্রথম দিকটা। মানে বয়ুক সেলজুকে যেমন আহমেদ সেনজারকে একদম পিচ্ছি দেখানো হয়েছিল শুরুতে, এর কিছুক্ষণ পরেই তাকে একদম বড় দেখানো হয়েছিল, মানে বিশাল একটি টাইম জাম্প করা হয়েছিল। সালাউদ্দিন আইয়ুবী সিরিজেও ওইরকম প্রথমে তাকে একদম পিচ্ছি দেখানো হয়েছিল, তাদের পিতা নাজমুদ্দিন আইয়ুব, সুলতান নুরুদ্দিন জেঙ্গি তাদেরকে অনেক ইয়াং দেখানো হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই টাইম স্কিপ করে তাদেরকে বৃদ্ধ এবং সালাউদ্দিন আইয়ুবীকে প্রাপ্তবয়স্ক দেখানো হচ্ছে। মানে এমরে কোনক স্যারের কি এটা কোনো একটা থিওরি নাকি সেটা আমি বুঝতে পারতেছি না। আমরা আলপারসালান সেলজুকেও দেখেছি হুটহাট করে আলপারসালান বেকে এবং তার আল্পদেরকে ছোট দেখানো হয়েছে, আবার হুট করে বড় দেখানো হয়েছে, মানে হুটহাট ফ্ল্যাশব্যাক। যাই হোক, গল্প মোটামুটি গোছানোই ছিল। তবে গল্পের বিষয়ে ইতিমধ্যে বেশ কিছু সমালোচনা আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে ইতিহাস বিকৃতি। তুর্কি মেয়েদের ড্রেস, মাথার ক্রাউন, ছেলেদের ফুল হাতা টি শার্ট, শর্ট হাতা টি শার্ট, হাতের আংটি, চাবির রিং, মাথার ক্যাপ সহ আকর্ষণীয় এই পণ্যগুলো কিনতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া মোল্লাবাজার অনলাইন শপের ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই পণ্যগুলো কিনতে পারেন। আর আমরা বাঙালিরা তো বলা যায় এক একজন লিজেন্ড। অনেকে নিজের পড়া ইতিহাসের মতো না হলেই, নিজের পড়া ইতিহাসের সাথে না মিললেই ঘোষণা করেন যে ইতিহাস বিকৃত হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে সমস্ত ইতিহাসবিদদের লেখা একরকম না, এক একজন ইতিহাসবিদ এক একভাবে ইতিহাসকে লিখেছেন। আর সবশেষে আপনাকে মনে রাখতে হবে এটা হচ্ছে একটি সিরিজ, এখানে সম্পূর্ণ 100% ইতিহাস পাবেন না। আমি বরাবর মতোই বলি, এখানে আপনি ইতিহাস পাবেন, তবে এটা মূল ইতিহাস ঠিক রেখে এরপর এটাকে ঘষা মাজা করে অনেক কিছু প্লাস মাইনাস করে এরপর একটা স্ক্রিপ্ট তৈরি হয়, সেই স্ক্রিপ্ট অনুযায়ী সিরিজ চালানো হয়। সম্পূর্ণ ইতিহাস নিয়ে যদি একটা সিরিজ তৈরি করা হয় তাহলে সেটা কোনো সিরিজই হবে না, সেটা একটা ডকুমেন্টারি ভিডিও হয়ে যাবে এবং এটা দেখে কেউ আনন্দ মজা কোনোটাই পাবে না, বরং এটা দেখে বোরিং ফিল করবে। তো মূল ইতিহাস ঠিক রেখে অনেক কিছু প্লাস মাইনাস করে প্রত্যেকটা সিরিজ তৈরি করা হয়। তো আপনি যদি এখানে 100% ইতিহাস খোঁজেন, শুধুমাত্র সালাউদ্দিন আইয়ুবী না, আলপারসালান সেলজুক, বয়ুক সেলজুক, দিরিলিস, আর্তুগরুল, কুরুলুস উসমান, প্রত্যেকটা সিরিজের কথা বলি, আপনি যদি এখানে 100% ইতিহাস খোঁজেন তাহলে আপনি রীতিমতো হতাশই হবেন, কারণ এখানে 100% ইতিহাস পাবেন না। যাই হোক, গল্পের কথা বাদ দিলাম, এবারে গ্রাফিক্সের কথা বলি। গ্রাফিক্সটা আমার কাছে মনে হয়েছে যে আরও একটু উন্নত করার প্রয়োজন ছিল। ব্যক্তিগতভাবে আমার কাছে গ্রাফিক্সটা ওইরকম ভালো মনে হচ্ছে না, বিশেষ করে কিছু কিছু সিনে তো অভিনেতা অভিনেত্রীদের লুক বোঝাই যাচ্ছিল না। তো সিরিজটা যেহেতু মাত্রই শুরু হয়েছে, মাত্র প্রথম ভলিউম রিলিজ হয়েছে, আশা করি আস্তে আস্তে তারা এটাকে ডেভেলপ করবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বললে ব্যাকগ্রাউন্ড মিউজিকে আহামরি কিছুই ছিল না, মোটামুটি একটা ভারসাম্যপূর্ণ একটা মিউজিক ছিল, একেবারে খারাপও না, আবার একদম মাস্টারপিস বলাও যাবে না, মোটামুটি মানের আর কি। ফাইটিংয়ের কথা বলতে গেলে ফাইটিংয়ে বলা যায় যে খুব ভালো পারফর্ম করছে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা। তবে একটা জিনিস দৃষ্টিকটু লেগেছে, সেটা হচ্ছে সুরাইয়া হাতুনের ফাইটিং খুব বেশি লাফালাফি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল, এই জিনিসটা দেখতে অনেকটাই দৃষ্টিকটু লেগেছে। মানে দেখা গেছে অন্যান্য অভিনেতা মানে ছেলেরাও এতটা দৌড়ঝাঁপ করে নাই যতটা করেছে সুরাইয়া হাতুন, তাই এই জিনিসটা অনেকটাই দৃষ্টিকটু লেগেছে। আর এই বিষয়টা নিয়ে আশা করি কেউ সমালোচনা শুরু করবেন না, কারণ যারা বালা হাতুনের মাঝে মধ্যে দু একটা ফাইট দেখে সমালোচনা শুরু করে দিয়েছিল, তারা তো সুরাইয়া হাতুনের এই ফাইট দেখে নিশ্চিত সুরাইয়া হাতুনকে ধুইয়ে দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, আশা করি সামনের ভলিউমগুলোতে এরকম আর লাভজাপ দেখবো না, কারণ আসকালান বিজয় তো হবে না, আসকালান তো মনে হয় হাতছাড়া হয়ে যাচ্ছে। আসকালান হাতছাড়া হয়ে যাওয়ার পরে তারা হয়তোবা মানে আসকালানের অধিবাসীরা তারা হয়তোবা জেঙ্গি সাম্রাজ্যে গিয়ে আশ্রয় নিবে, তো তখন হয়তোবা তারা কিছুটা দমে থাকবে। যাই হোক, সেটা আমরা আরও কয়েক ভলিউম দেখলে পরেই বুঝতে পারবো। অভিনেতা অভিনেত্রীদের পারফর্ম সম্পর্কে কথা বলতে গেলে সালাউদ্দিন আইয়ুবী চরিত্রে অভিনয় করা অভিনেতা খুব ভালো অভিনয় করেছে, সুরাইয়া হাতুন খুব ভালো অভিনয় করেছে, তুরান শাহ, শাহিন শাহ তারা খুব ভালো অভিনয় করেছে। তুরান শাহকে চিনতে পারছেন? ওই যে দিরিলিস আর্তুগরুলের আলবাস্তি, সেও খুব ভালো অভিনয় করেছে। তবে বাইজেন্টাইন রাজার অভিনয়টা আমার কাছে মনে হচ্ছে যে এটা যদি আরেকটু বলিষ্ঠ হতো তাহলে সবচেয়ে সুন্দর হতো। মানে তার ডায়লগগুলো আমার কাছে মনে হচ্ছিল যে নাকে বেজে বেজে আসছে, নাক দিয়ে কথা বলতেছে, এরকম মনে হচ্ছিল। তো এই চরিত্রটা যদি আরেকটু বলিষ্ঠ হতো তাহলে সবচেয়ে সুন্দর হতো। এছাড়া বাকি সব কিছু একদম ঠিকঠাকই ছিল। বিশেষ করে সালাউদ্দিন আইয়ুবী চরিত্রে অভিনয় করা অভিনেতার অভিনয়ের প্রশংসা করতেই হয়, অসাধারণ অভিনয় করেছেন। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভলিউমটির দৈর্ঘ্য। আমরা দেখেছি প্রথম ভলিউমটি প্রায় 3 ঘন্টা 10 মিনিটের মতো ছিল। ইন্ট্রো আউট্রো ছাড়াও 3 ঘন্টা 6 মিনিট প্লাস ছিল প্রথম এপিসোডটি। তো এই বিশাল লম্বা ভলিউমের একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে প্রথমত গল্প অনেক তাড়াতাড়ি শেষ করে দিতে পারে। যদি প্রতিটা ভলিউম 3 ঘন্টা প্লাস হয় তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি সিরিজটি শেষ হয়ে যাবে। আরেকটা খারাপ দিক হচ্ছে যখন আপনার প্রত্যেকটা ভলিউম এই বিশাল লম্বা সময় থাকবে তখন মানুষ লম্বা সময় লাইভে টিভিতে বসে এই সিরিজটি সবাই দেখতে চাইবে না, যার কারণে দেখা যাবে যে রেটিং কমে যাবে। আর রেটিং কমে গেলে কিন্তু সিরিজ বাধ্যতামূলক বন্ধ করে দিতে হয়। তো রেটিং ঠিক কতটা নিচে নামলে সিরিজ বন্ধ করে দিতে হয় বা বন্ধ করে দেওয়া হয় এই বিষয় নিয়ে আমরা আলাদা আরেকটি ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করেছি। সেখানে রেটিং বিষয়ে একদম সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সেই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। তো এই প্রত্যেকটা ভলিউম যদি 3 ঘন্টা প্লাস হয় তাহলে দেখা যাবে রেটিং কমে যাবে। সেই সাথে আরেকটা খারাপ দিক হচ্ছে, আমরা যারা পরবর্তীতে ডাউনলোড দিয়ে দেখি, আমাদের মধ্যে যারা ওয়াইফাই ইউজ করেন না, মোবাইল ডাটা ইউজ করেন, তারাও এই সিরিজটি দেখতে গিয়ে নিজের পকেটের কথা চিন্তা করবে, কারণ বিশাল ভলিউম। এটা যদি 1080 কোয়ালিটিতে কেউ দেখতে চায় তাহলে নিশ্চিতভাবেই তার অনেক এমবি খরচ হবে। তো এই সমস্ত চারদিক বিবেচনা করলে এই 3 ঘন্টা প্লাস ভলিউম আমার মনে হয় যে না, যে এটা খুব ভালো একটা সিদ্ধান্ত। তাই আমি মনে করি 3 ঘন্টা প্লাস ভলিউম প্রয়োজন নেই। অতীতের মতো Salahuddin Ayyubi, Diriliş, Ertugrul, Payitaht Abdul Hamid, Kuruluş Osman এই সিরিজগুলোর মতোই 2 ঘন্টা প্লাস ভলিউম হলেই যথেষ্ট। যদি 3 ঘন্টা প্লাস ভলিউম হয় তাহলে নিশ্চিতভাবেই সিরিজটির রেটিং ড্রপ করবে এবং সিরিজটির জনপ্রিয়তা কিছুটা হলেও হ্রাস পাবে, সেটা বোঝাই যাচ্ছে। আর যদি চিন্তা করা হয় যে প্রথম ভলিউম তাই অনেক বড় ছিল, তাহলে হচ্ছে ভিন্ন কথা। যদি 3 ঘন্টার জায়গায় 2 ঘন্টা করা হয় তাহলে আমি মনে করি সিরিজটার জনপ্রিয়তা অবশ্যই বৃদ্ধি পাবে আস্তে আস্তে, কারণ সিরিজটার সব কিছুই মোটামুটি জনপ্রিয় হওয়ার মতোই ছিল। আর ইতিহাস বিকৃতির ব্যাপারে আর কিছু বলতে চাই না, প্রথমেই বলেছি এটা প্রত্যেকটা সিরিজে মোটামুটি এদিক সেদিক করা হয়, এটা নতুন কিছুই না। আর যারা এখন এই সিরিজটি দেখা শুরু করেন নাই, দেখা শুরু করতে পারেন, দেখার মতোই মানসম্মত একটি সিরিজ অবশ্যই। আর যেহেতু এটার প্রযোজক এমরে কনক স্যার, এর মানে সিরিজটা অবশ্যই জমজমাট হবে, বিশ্বাস রাখতে পারেন। তো দর্শক, সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা প্রথম ভলিউমটি দেখেছেন আপনারা মন্তব্য করবেন এই কমেন্ট বক্সে, আপনারা এই সিরিজটি 10 থেকে কত দিবেন। আমি ব্যক্তিগতভাবে 10 থেকে 8 দিব, যেহেতু প্রথম ভলিউম তাই 8 দিচ্ছি। আপনারা 10 থেকে কয় দিবেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।